দুনিয়ার আগুন থেকে 69 গুণ উত্তপ্ত হবে জাহান্নামের আগুন। দুনিয়ার আগুন যা দেখতেছেন, এর থেকে 69 গুণ বেশি উত্তপ্ত, জ্বলন্ত আগুন হবে জাহান্নামের। ওই জাহান্নাম থেকে নিজেকে বাঁচাতে হবে, নিজের পরিবারকে বাঁচাতে হবে। তো প্রথম টার্গেট আপনার কি? আল জান্নাহ। জান্নাত যখন টার্গেট, তখন নিজেকে পরিবর্তন করতে হবে, নিজেকে নিয়ে ভাবতে হবে, নিজের পরিবারকে নিয়ে ভাবতে হবে। আগে নিজের পরিবার, আগে ভাইয়ের না। তো যারা বলছে আগে রাষ্ট্র, নিজে বাদ, এদের দাড়ি রাখার তৌফিক হয় না। যারা বলছে রাষ্ট্রে ইসলাম কায়েম করবে, এরা দাড়ি রাখার তৌফিক হয় না, টাকনার উপরে কাপড় আপনার পরার তৌফিক হয় না, এদের স্ত্রীকে পর্দা করার তৌফিক হয় না, এরা বার্থডে থেকে নিয়ে অ্যানিভার্সারি থেকে সমস্ত ধর্মকর্ম এদের, এগুলো সব ধর্মকর্ম তাদের, তারা এগুলোই করে। অথচ বলতেছে আমরা রাষ্ট্রে দ্বীন কায়েম করবো। এদের নিজের ঘরের কথা আছে না? আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাতুল্লাহ বলতেন দিন, কোনো মানুষ যদি তাকে আপনার বিবস্ত্র করে দেন, বিবস্ত্র শুদ্ধ বা একবার সুন্দর ভাষা বললাম, বিবস্ত্র করে দিয়ে তাকে একটা টুপি পরাই দেন, কেমন লাগবে? কেমন লাগবে? তো এদের ইসলাম হচ্ছে এমন, যারা বলে আগে রাষ্ট্রে, তারপরে হচ্ছে আপনার কোথায়? নিজের ঘরে। না, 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 এরা ইসলাম হচ্ছে লুঙ্গি খুলে পাগড়ি পরার মতো। অতএব আমরা ওই ইসলাম পালন করব, লুঙ্গি খুলে পাগড়ি পরা, অন্যের চিন্তা বাদ। আজকে থেকে নিজের অনুধাবন করুন, অন্যের চিন্তা বাদ, আগে নিজের চিন্তা। যখন আপনি নিজের চিন্তা করলেন, তারপরে নিজের পরিবারের চিন্তা করলেন, যথেষ্ট পরিমাণে এলিম অর্জন করেন, তখন আপনার দাওয়াত আপনার সামনে আসবে। কি আসবে? দাওয়াত আপনার সামনে আসবে। অতএব অনুধাবন করুন, নিজেকে নিয়ে ভাবুন, নিজের পরিবারকে নিয়ে ভাবুন, নিজের আমলকে নিয়ে ভাবুন। যদি চিন্তা করতেই হয়, নিজের আমলকে নিয়ে চিন্তা করুন। আমাদের সালাফগণ এমন ছিল, নিজেকে নিয়ে চিন্তা করতেন। আল্লাহু আকবার। ওমর ইবনুল খাত্তাব, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মদিনাতে আপনার মুনাফিকদের লিস্ট জনৈক সাহাবীর কাছে ছিল। বুঝতে পারলেন? হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে মুনাফিকদের লিস্ট ছিল। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা মাঝে মাঝে গিয়ে বলতেন, "হুযাইফা, দেখো তো, দেখো তো, দেখো তো, আমার নামটা কি ওই লিস্টে আছে না?" আল্লাহু আকবার, ইয়া সালাম আল্লাহ। আমিরুল মুমিনিন, যিনি অর্ধ পৃথিবীর বাদশা ছিলেন, তিনি বলতেছেন, "আমার নামটা কি ওই লিস্টে আছে, একটু দেখে নাও।" ওমর রাদিয়াল্লাহু তাআলা, ইয়া আমিরুল মুমিনিন, তিনি কেঁদে দিতেন। হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা কেঁদে, "ইয়া আমিরুল মুমিনিন, আপনি কি এই কথা কেন বলছেন? আপনার নামটা নাই?" ইয়া আল্লাহ, যিনি আমিরুল মুমিনিন, সুবহানাল্লাহ, তিনি বলছেন যে আমার নামটা কি ওখানে আছে, আপনার আমার অবস্থান কোথায় একটু চিন্তা করেন তো। নিজেকে নিয়ে চিন্তা করা দরকার না? নিজের আমলকে নিয়ে চিন্তা করার দরকার আছে কি নাই? তো অতএব সর্বদাই নিজেকে নিয়ে চিন্তা করুন, নিজেকে নিয়ে ভাবুন, নিজের পরকাল নিয়ে ভাবুন। দেখেন, দিন শেষে যদি আপনি আমি নিজেকে সফলকাম না হই, নিজের পরিবার যদি ধার্মিক না হয়, নিজেরা যদি ধর্ম পালনে প্র্যাকটিসিং না হই, তাহলে দিন শেষে আমি ব্যর্থ, আমি ব্যর্থ, আমার লাভ নেই। যতই আপনি আলোচনা শুনেন, আমি যতই আলোচনা করি, যতই বড় বড় ওস্তাদেরা আলোচনা করুক, দিন শেষে যদি আপনি আমলে বাস্তবায়ন না করেন, তাহলে আপনার পুরো জীবনটাই ব্যর্থ জীবন। আর আপনি আমি জানি না যে আমাদের মউত কখন আসবে। আল্লাহ তাআলা বলছেন, "ওয়াজাআত সাকরাতুল মাউতি বিল হক", মৃত্যু সত্য। যে জিনিসটাকে আমরা মিথ্যা প্রতিপন্ন করি, সেটা হচ্ছে মৃত্যু। কেউ ভালোবাসি না, মৃত্যু এক অপ্রিয় সত্য, কেউই ভালোবাসি না। আমরা একটা ধরে নিয়েছি যে যুবকরা, যে একটা বয়স হয়তো আমরা উপনীত হব, 50, 60, 70, 80, 90, হয়তো আরো কিছুদিন বাঁচবো, হয়তো আরো কিছুদিন যাবে। ইনি ভাবতেছেন আমি হয়তো আরো 10টা বছর পাবো হয়তো। আল্লাহ বলতেছেন, "ওয়াজাআত সাকরাতুল মাউতি বিল হক", মৃত্যু আসবে, সত্য আসবে, অবশ্যই আসবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। মৃত্যু আসবে, যতই তুমি অপ্রিয় মনে করো, যতই তোমার কাছে মজা না লাগুক, তারপরেও মৃত্যু তোমার সামনে আসবে। তো কিসের জন্য বসে আছেন? কিসের জন্য বসে আছেন? এই জন্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুন ফিদ দুনিয়া, দুনিয়াকে এমন ভাবো তুমি, কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গারিব আও আবিরুস সাবিল, তুমি যেন এমন একজন আগন্তুক, তোমাকে কেউ চিনে না, আগন্তুক তুমি একজন পথিক। পথিকের কাজ কি? পথিককে কেউ চিনে? ধরেন আপনার একটা লোক আপনার সে রাজশাহী থেকে আসলো, পথিমধ্যে যাচ্ছে, কেউ কাউকে চেনে না, জিজ্ঞাসা করে না ভাই কেমন আছেন, একবার একবার আগন্তুক পথিক, কেউ চিনে না। সুবহানাল্লাহ। অতএব নিজেকে এমন ভাবে তৈরি করুন যে পরকালমুখী অভিমুখী হন। নিজে পরকাল অভিমুখী যখন হবেন, দেখবেন আপনার ভিতরে ইমানি চেতনা জেগে উঠবে। ইমানি চেতনা জেগে তোলার বড় একটি মাধ্যম হচ্ছে এলম অর্জন করা। কি করা? এলম অর্জন করা। আসুন আমরা এই এলম নিয়ে অল্প কিছু কথা বলব।